সুপ্রিয় দর্শক, বর্তমান শীতকাল, এই শীতে মুরগি অনেক মারা যায়, মুরগির মৃত্যুর হার থাকে অনেক বেশি। তো আজকে আমরা এমন একটি ওষুধ তৈরি করে দেখাবো যে ওষুধটির মাধ্যমে আপনারা খুব সহজেই মুরগির মৃত্যুর হার জিরো পার্সেন্টে নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। আজকে আমরা সেই ওষুধটি আপনাদেরকে খুব সহজেই তৈরি করে দেখাবো। এটা আপনারা বাড়িতে থাকা দুইটা ঘরোয়া পদ্ধতিতেই তৈরি করতে পারবেন। তো আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন, একে একে আপনাদেরকে এখন আপনাদেরকে দেখাই যে কিভাবে আপনারা খুব সহজেই ওষুধটি তৈরি করে আপনার খামারে খুব সহজেই মুরগিকে সুস্থ রাখতে পারবেন। তো চলুন একে একে আপনাদেরকে খুব সহজেই পরিচয় করাই দিই এবং আপনারা কিভাবে মুরগিকে সারা বছর সুস্থ রাখবেন সেটিও দেখানো যাক। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি পাতা, এই পাতাটির বিশেষত অনেক রয়েছে। এই পাতাটি যদি আপনারা মুরগিকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগি সারা বছর সুস্থ রাখা সম্ভব। যেমন অনেক সময় দেখা যায় যে আমাদের মুরগির চুনা পায়খানা, মুরগির ঝিমানো, ঝিম ধরে বসে থাকা, আমাদের মুরগিগুলা এগুলা কিন্তু এখন বর্তমান শীতে খুবই স্বাভাবিক একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। ঠান্ডায় অনেক সময় দেখা যায় যে মুরগি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া আক্রমণ করে এবং মুরগি অসুস্থ হয়ে পড়ে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পাতাটি ব্যবহার করে মুরগিকে সুস্থ রাখতে পারবেন। মুরগির এই পাতাটি খুবই উপকারী। এই পাতাটির নাম হচ্ছে পাথরচিনি। পাথরচিনি পাতা আমাদের মুরগিকে খুব সহজেই সুস্থ রাখতে পারে। সঙ্গে দেখতে পাচ্ছেন এর পাতার সঙ্গে লেগে আছে হলুদ গুঁড়া। এখানে দেখতে পাচ্ছেন হলুদ, এই হলুদ গুঁড়াই আমরা এই পাতার সাথে মেখিয়ে নিয়েছি। এই পাতার সঙ্গে হলুদের কি সম্পর্ক সেটা আপনাদেরকে বলি। হলুদ হচ্ছে আমাদের মুরগি ঝিমানো এবং মুরগির চুনা পায়খানা, এই দুইটা কাজে খুবই উপকার করে এবং খুব সহজেই মুরগিকে সুস্থ করে তোলে। তেমনই এই পাতারও একই গুণাগুণ, দুইটা একসঙ্গে আমরা খুব সহজেই একেবারে পাওয়ার ডোজ আমাদের মুরগির তৈরি করব, যেটার মাধ্যমে মুরগি কখনোই অসুস্থ হবে না। তো দেখেন এখানে হচ্ছে আমরা হলুদের গুঁড়া এবং এই পাতা, এই দুইটা খুব সহজেই আমরা এখানে হচ্ছে একটা গুগলিতে নিয়ে এই দুইটা আমরা রস করব। তো দেখেন এটা আমরা এই যে গুগলির মধ্যে দিয়ে এটা হচ্ছে একটু বেড়ে বেটে নিব। আপনারা পাটায় বাটতে পারেন, অথবা আপনারা যদি চান যে গুগলি পাটা যদি পারেন ব্লেন্ডও করতে পারেন, সমস্যা নেই। আপনারা এক কথায় এটা রস করে নেবেন। তো দেখেন এটা রস করে নিচ্ছি, আপনারা খুব সহজে এটা রস করে নেবেন। তো দেখেন এই যে আমরা এটা রস করে নিলাম। রস করে আমরা এই যে এখানে দেখেন আমরা হাফ লিটার পরিমাণ পানি নিয়েছি, এই পানির মধ্যে এই যে পাতার রস এবং হলুদ গুঁড়া দুইটা একত্রে মিক্সড করে দিচ্ছি। দেখেন সুন্দরভাবে এর মধ্যে দিয়ে দিলাম। আমাদের এখানে হচ্ছে চুনা পায়খানার ব্যাপারটা কিন্তু সমাধান, মানে এখানে এই হলুদ এবং এই পাথরচিনির পাতা যদি খায় তাহলে কিন্তু আমাদের মুরগির চুনা পায়খানা হবে না, এবং চুনা পায়খানা হলেও খাওয়ালে খুব সহজেই কিন্তু সেরে যাবে। এর পরবর্তীতে রয়েছে মুরগির ঠান্ডা।
এই ঠান্ডায় মুরগি খুব সহজেই ঠান্ডা লেগে যায়। শীতে মুরগি ঠান্ডা লাগবে এটাই স্বাভাবিক। তো এটার কিন্তু খুব সহজেই কিন্তু সমাধান করা যায়। এটা হচ্ছে দেখেন আমার হাতে একেবারে সহজ একটি সমাধান, এটা কিন্তু সবার বাড়িতেই থাকে। এটা হচ্ছে রসুন। রসুন হচ্ছে আমাদের মুরগি সুস্থ রাখতে সহায়তা করে, যা আমাদের মুরগি ঠান্ডা, মুরগি ঝিমানো, এক কথায় মুরগিকে অ্যান্টিবডি তৈরি করতে সহায়তা করে। তো দেখেন আমরা খুব সহজেই কিন্তু এখান থেকে এক কুয়া, দেখেন এখানে হচ্ছে এক কুয়া, বেশি নেবেন না, বেশি দিলে আবার মুরগির সমস্যা হবে, এই জন্য এক কুয়া, বেশি না, এক কুয়া রসুন আমরা এই যে পানির সঙ্গে আমরা খুব সহজেই রস করে দিব। দেখেন এই যে এটা ডলে খুব সহজেই, দেখেন এই যে ডলে আমরা খুব সহজেই এটা রস করে নিলাম, রস এর মধ্যে দিয়ে দিলাম। এখানে রয়েছে হলুদ গুঁড়া, এখানে রয়েছে পাথরচিনির পাতা এবং রসুন। এর সঙ্গে আমরা মুরগির ভিটামিন সি যুক্ত করব। তো দেখেন এখানে হচ্ছে লেবু, লেবু আমরা কেটে রাখছি, এই লেবুর রস আমরা এই যে পানির মধ্যে দিয়ে দিব। দেখেন এই যে লেবুর রস আমরা এর মধ্যে দিয়ে দিলাম। লেবুতে রয়েছে ভিটামিন সি, যা আমাদের মুরগির এই শীতে সুস্থ রাখতে সহায়তা করে। অবশ্যই অবশ্যই ভিটামিন সি কিন্তু মুরগিকে খাওয়াবেন। তো দেখেন এখানে কিন্তু আমরা খুব সহজেই কিন্তু এমন একটি ওষুধ তৈরি করতে পেরেছি, যে ওষুধটি খাওয়ালে আমাদের মুরগি সারা বছর সুস্থ থাকবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। তো দেখেন এই যে সহজ একটি ঔষধ, এটাই হচ্ছে আমরা আমাদের মুরগিকে খাওয়াবো। তো দেখেন এখানে হচ্ছে আমরা খাবারের মধ্যে এই যে পানি, মানে যে ওষুধটি তৈরি করলাম ঔষধের পানি, এটা আমরা দিয়ে আমাদের মুরগিকে এখন আপনাদের সামনেই খেতে দিই। দেখেন কত সুন্দরভাবে ইনশাল্লাহ খাবে। তো আপনারা দেখেন, দেখেন আমাদের মুরগি কত সুন্দরভাবে খাচ্ছে। আর এইভাবেই কিন্তু আমাদের মুরগিগুলা আমরা সারা বছর সুস্থ রাখতেছি খুব সহজে। আমাদের মুরগি কিন্তু মারা যায় না, মুরগি অসুস্থ হয় না। আমরা কিন্তু খুব সহজেই কিন্তু আমাদের মুরগিকে সুস্থ রাখতে পারি এই ছোট্ট একটি টোটকা ব্যবহার করে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বোঝেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।